ছয় মাস যাবৎ খুঁজে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ বের করতে পারি না, আছে কোথায়, কোথায় এই হাদিস? শেষ পর্যন্ত হয়রান হয়ে গেলাম, রাত দিনের বলা হাদিস সেটাই খুঁজে পায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোথায় আছে, কোথায় আছে খুঁজেই পায় না।
তুই পাইবি কেমনে বেটা? তুই পাইবি না, কারণ তোর বেটা চোখে চশমা লাগানো, সৌদি আরবের রিয়ালের চশমা।
এখন বর্তমান সময়ের একটা প্রশ্ন হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি পুরাটা বলবো নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা বলা যাবে কিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো এখন একটা প্রশ্ন এসে এই যুগেও দাঁড়াইছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখানে আপনারা দেখলেন শেখ Abdur Razzak bin yousuf সাহেব বলতেছেন যে আমরা যে কলিমা পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ, এই কলিমা উনি হাদিসের মধ্যে কোথায় খুঁজে পান নাই। ছয় মাস যাবত উনি খুঁজেছেন খুঁজেছেন কিন্তু উনি এই কলিমাটা খুঁজে পান নাই। বন্ধুগণ, এটা এই কথাটা কতটুকু সত্য না সত্য নয় তা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। আশা করি যারা ভিডিওতে ক্লিক করেছেন সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, তখন বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন Abdur Razzak bin yousuf সাহেবের কথা কতটুকু সত্য। আসুন প্রথমে আমরা এই বিষয়ের উপর মুফতি Rajaul Karim Abrrar সাহেবের মুখ থেকে সংক্ষিপ্ত একটা বক্তব্য শুনে নেই। মুফতি Rajaul Karim Abrrar এই বিষয়টাকে কি মনে করেন এবং সত্যিকারে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এরকমের কি কোনো কলিমা নাই? আসুন তা আমরা জানার চেষ্টা করি।
এই জিনিস আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনলাম ওই দিন, বলতেছে আমি ছয় মাস হাদিসের কিতাব পড়েছি, আমি ছয় মাস হাদিসের কিতাব পড়েছি, গবেষণা করেছি, কিন্তু কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ পাই নাই। এ বেটা মূর্খ কোথাকার, তুই পাইবি কেমনে বেটা? তুই পাইবি না, কারণ তোর বেটা চোখে চশমা লাগানো, সৌদি আরবের রিয়ালের চশমা। বলে কালেমা সে ছয় মাস খুঁজে পায় নাই, সে ছয় মাস হাদিসের কিতাব পড়েছে, কালেমা পায় নাই কোথাও। অথচ মুসলিম শরীফ খুঁজলে পাইতো, মুসলিম শরীফের পরিচ্ছেদেই আছে একদম কিতাবুল ইমানে, বাবুল আমরি বিকিতালিন নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত হাদিস আছে, আমার একটা বই আছে কালেমার প্রমাণিকতা এই ব্যাপারে। তো এই এই আব্দুর রাজ্জাকের মতো এইরকম তিন চারটা মৌলবী আছে, হেরা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ফতোয়াটা দেয়। কি ফতোয়া দেয়? যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা সহিহ হাদিস। কয়টা সহিহ হাদিস? লা তামাসসুল কোরআন ইল্লা ওয়া আনতা তাহির, যে অজু ছাড়া কোরআন স্পর্শ করো না। এই আব্দুর রাজ্জাকরা তাদের আকীদার যারা ইমাম মানে ইবনে তাইমিয়ার বইও পড়ে না, তাদের সৌদি আরবের তাদেরকে মানে উসাইমিনের বইও পড়ে না, পড়ে না এরা।
আল্লাহর নবীর চারটা সহিহ হাদিস আছে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। সব সাহাবা একরামের ঐক্যমত, ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে। চার মাযহাবের ইমামদের ঐক্যমত, ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে। এবার সব সাহাবা একরামের মত মানবেন, নবীর চারটা সহিহ হাদিস মানবেন, চার মাযহাবের ইমামদের মত মানবেন, না Abdur Razzak bin yousuf মানবেন, সেটা আপনাদের ইচ্ছে। একটু আগে হাদিস বলছি না যে কিয়ামতের আগে মানুষ এই ধরনের মূর্খদেরকে ফলো করবে। এরা বলে আমরা হাদিস ছাড়া কিছুই মানি না। এই মূর্খকে বলেন যে কোন হাদিসে তুই পাইলি যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে? এই বেটা বল, মূর্খ কোথাকার, তুই যে বললি যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে, এটা কোন হাদিসে পেয়েছিস বল?
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন মুফতি Rajaul Karim Abrrar সাহেব এ বিষয়টাকে কিভাবে উপস্থাপন করেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মুফতি Arif bin habib সাহেব এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোনো হাদিসের মধ্যে নাই বা এরকমের কোনো কলিমা হাদিসের মধ্যে Abdur Razzak bin yousuf সাহেব খুঁজে পান নাই, এই বিষয়টা নিয়ে আমরা মুফতি Arif bin habib সাহেবের মুখ থেকে একটু সংক্ষেপে শুনব।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। হে আমাদের রব, আমরা শুনেছি এমন এক আহ্বানকারীর কথা যিনি আমাদেরকে ঈমানের দিকে দাওয়াত দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। এমন এক আহ্বানকারীর কথা যিনি আমাদেরকে ঈমানের দিকে দাওয়াত দিয়েছেন আর বলেছেন আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, তোমরা তোমাদের রবের উপর ঈমান আনো, ফাআমান্না, তাই আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ। আমরা কি আনলাম বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন তো। এখন আমরা যে ঈমান আনলাম, কি আনলাম? ঈমান আনলাম। এখন বর্তমান সময়ের একটা প্রশ্ন হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি পুরাটা বলবো নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা বলা যাবে কিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো এখন একটা প্রশ্ন এসে এই যুগেও দাঁড়াইছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পুরাটা একসাথে বলা যাবে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা একসাথে বলা যাবে কিনা? প্রথম কথা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসা দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইখলাসের সাথে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে জান্নাতে প্রবেশ করবে।
তো এখন প্রশ্ন হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই পুরাটা একসাথে পড়া যাবে কিনা? কিতাবের নাম আল আহাদিসুস সাবআহ মিনার রাসাইলিস সালাসিল হাদিসিয়্যাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন লাকিতু সাবআ মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আবু হানিফা বলেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতজন সাহাবীর সাথে সাক্ষাৎ করছি। কয়জন? সাতজন। তাদের মাঝে একজনকে আমি বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদিল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করার পর জান্নাতের মধ্যে একটা লাইনের মধ্যে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়া যাবে নি পুরাটা? এই লেখা কই আছে? জান্নাতের মধ্যে পুরাটা পড়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে না? আচ্ছা, কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা, বাবুল উদহিয়া, কোরবানি শিরোনাম, একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। এখানে আসছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা বাবুল উদহিয়া, একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা জবাই করলেন, কোরবানি করলেন। কয়টি? যাকাত যাবাহা আহাদাহুমা আন নাফসি, দুইটার মধ্যে একটা জবাই করলেন নিজের পক্ষ থেকে, তার মানে একটা পশু নিজের পক্ষ থেকে জবাই করলেন, বাকি রইল কয়টা? আরেকটা। ওয়াল আখার আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা নিজের পক্ষ থেকে জবাই করলেন, আরেকটা তাদের পক্ষ থেকে জবাই করলেন যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তাদের পক্ষ থেকে আরেকটা পশু জবাই করলেন। তো পুরাটা বলা যাবে নি? যাবে, কোনো সমস্যা নেই। কেউ যদি পুরাটা বলে কোনো সমস্যা নেই। আর এই বিষয়গুলো নিয়েও যে কখনো মতভেদ হবে আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, যেহেতু এই প্রশ্ন আসছে অনেকের মাঝে, তো এই জন্য তাহলে বলেন তো পুরাটা বলা যাবে কিনা? আচ্ছা, একটা কিতাব আছে হাদিসের নাম আল জামিউস সগীর, এক নম্বর খণ্ড ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। এই আল জামিউস সগীরের ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদাতিল জান্নাত সালাসাতা আস্তুর, আমি জান্নাতে তিনটা লাইন দেখতে পেলাম। বলেন কয় লাইন? আমি তিনটা লাইন দেখলাম, তিনটা লাইনের মধ্যে তিনটা বাক্য লেখা। বলেন নবীজি জান্নাতে কটি লাইন দেখলেন? এই তিন লাইনে কয়টি বাক্য লেখা? as-সাতরুল আউয়াল, প্রথম লাইনের মধ্যে লেখা, ও প্রথম লাইনের মধ্যে দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইন, প্রত্যেকটি লাইন স্বর্ণ দিয়ে লেখা। কি দিয়ে লেখা? আমি আরেকটা বর্ণনা পাইছি, বিজাহাব আসছে স্বর্ণ দিয়া, এখানে আসছে লা বি মা ইজাহাব, মানে স্বর্ণের কালি দিয়া, এমন না, রসুল বলেন স্বর্ণ দিয়ে। আরে স্বর্ণের কালি না, সোনালী রং দিয়া আমরা অনেক কিছু লিখি না, না সোনালী রং না, ডাইরেক্ট স্বর্ণ। তো ওখানে লেখা, প্রথম লাইনের মধ্যে লেখা as-সাতরুল আউয়াল, প্রথম লাইনের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রথম লাইনের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াস-সাতরুস সানি, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা মা কদ্দামনা ওয়াজাদনা, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়াতে থাকতে আমল নামা যা পাঠিয়েছি, দান সৎকা যা করেছি সব পেয়ে গেছি, এটা দ্বিতীয় লাইনে লেখা। ওয়াস-সাতরুস সালিস, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা রব্বুন গফুর, উম্মত গুনাহ করে রব মাফ করে দেয়। আচ্ছা, পুরাটা উদ্দেশ্য না। তাহলে একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান জানিয়ে বলেছেন তোমরা রবকে বিশ্বাস করো, আমরা রবের প্রতি বিশ্বাস আনলাম, তা আমরা ঈমান আনলাম, আমরা কালিমাতুত তাওহীদ স্বীকার করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমরা মেনে নিলাম, হ্যাঁ আমরা পুরাটা মানি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ নবী, এটা আমরা মানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ নবী, শুধু নবী বলবেন না, বলবেন শেষ নবী। কি নবী? হ্যাঁ, শেষ নবী। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে মুহাম্মাদুর রসুলুল্লাহ, একসাথে যদি কেউ পুরাটা পড়ে কোনো সমস্যা আছে? নাই। একটা কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম, এই কিতাবের তিন নাম্বার খণ্ড একশো একুশ নম্বর পৃষ্ঠা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হননি। ইনতালাকা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর নবীকে তালাশ করতে লাগলেন। আবু যর গিফারি আল্লাহর নবীকে যখন তালাশ করছিলেন, আবু যর গিফারির সাথে তার চাচাতো ভাইও আছে। ইয়াতলুবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে তালাশ করছেন, নবীকে কোথাও তালাশ করে পায় না। নবী পাহাড়ের গুহায় আত্মগোপন করে আছেন, পাহাড়ের মধ্যে আত্মগোপন করা। তালাশ করতে করতে আল্লাহ রসুলকে যখন পেয়ে যায়, আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ আতাইনাকা লিনাসমা মা তাকুল। আপনি নাকি কি এক দাওয়াত দিয়ে বেড়ান, এই দাওয়াতটা শোনার জন্য আপনার কাছে আসছি। আপনি নাকি দাওয়াত দেন কিসের? যে দাওয়াতের কারণে আজকে এখানে আত্মগোপন করতে হলো আপনার, কি দাওয়াত দেন একটু শুনতে আসছি আমরা। নবীজি বলেন, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি কয়, আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী নিজেই বললেন আমি দাওয়াত দেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পুরাটা বলা যাবে নি? আচ্ছা, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের নাম, পাঁচ নাম্বার খণ্ড, তিনশো চব্বিশ নাম্বার পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াআন আবিয়াদা মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন জিহাদের ময়দানে নবীজির দুটি পতাকা, একটি হলো কালো, কালো পতাকাটি বড়, আরেকটি সাদা, সাদাটি ছোট। রসুলের পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীজির জিহাদের ময়দানে যাওয়ার সময় যে পতাকা, ওটাতে কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এটা যদি বলা না যায়, অথচ ওই ময়দানেই পতাকার মধ্যে লেখা নিয়ে ঘোরা হচ্ছে, বলা যাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ জানে বুঝা জি কইতেছেন নি না না বুঝা, বুঝতেছেন তো সবাই? পুরাটা যে বলা যাবে এটা প্রমাণ পেয়েছি কিনা আমরা? পুরাটা বলা যাবে এই প্রমাণ আছে কিনা? আছে আছে। বুখারী শরীফের লেখক, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, এই ফাতহুল বারীর লেখক ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সতেরো নম্বর খণ্ড দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি আনেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, কানা মাকতুবান আলা রায়াতিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে আনছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের বক্তব্য, নবীজির পতাকা মোবারকের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে জ্ঞানীরা কি বলে? জ্ঞানীরা বলে আল্লাহ আমাদেরকে একজন দাওয়াত দিলেন ইমানের, আমরা ঈমান আনলাম, মাবুদ আমরা আপনাকে রব হিসাবে মেনে নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার শেষ নবী, আপনার বান্দা হিসাবে আমরা মেনে নিলাম। এরপরে তারা কি বলে ইমানদাররা? এখন মনে করেন ইমানদার, এখন ইমানদার জ্ঞানীদের বক্তব্য, রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে আমাদের রব আপনি আমাদের সব গুনাহগুলো মাফ করে দেন।
ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, আল্লাহ আমাদের যত ত্রুটি বিচ্যুতি আছে এই ত্রুটি বিচ্যুতিগুলোকে আপনি দূর করে দেন। দোয়াটা পারবেননি করতে? হ্যাঁ। ওয়া তাওয়াফানা মাআল আবরার, আল্লাহ পুণ্যবান নেককার মানুষ যারা তাদের সাথে আমাদের মৃত্যু দিয়ে, মানে তারা যেমন মৃত্যুবরণ করে ভালো জায়গায় থাকবে, ভালো অবস্থায় থাকবে, আমাদেরকে এমন মরণ দিয়ে দিন। সুবহানাল্লাহ। তাহলে জ্ঞানীরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে, করার পর আল্লাহকে বলে আল্লাহ আপনি এগুলা অনর্থক সৃষ্টি করেন নাই, ঠিক তো? এরপর জ্ঞানীরা আল্লাহকে বলে আল্লাহ আমরা এমন এক আহ্বানকারীর ডাকে সাড়া দিয়েছি যিনি আমাদেরকে ইমানের আহ্বান করেছে। ইমান মানে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত বলা যাবে। এরপরে জ্ঞানীরা বলে আল্লাহ আপনি আমাদের গুনাহগুলা মাফ করে দেন, আর আমাদেরকে আপনি সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলা আছে এগুলা দূর করেন, আমাদেরকে নেককারদের সাথে মৃত্যু ঘটায়া দেন। এখন মৃত্যুর পর পরকাল, পরকালের জন্য দোয়াটা দুনিয়াতে করে যাবেন কি? রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ আপনি আপনার রসুলদের মাধ্যমে যে ওয়াদা আমাদেরকে করেছেন এই ওয়াদা আমাদেরকে দিয়ে দেন। এর মানে আপনি রসুলদের মাধ্যমে জানিয়ে দিয়েছেন ঈমান আনলে নেক আমল করলে জান্নাত, ওই জান্নাতের মেহমান আমাদেরকে বানায়া দেন।
তো বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে দেখলেন Abdur Razzak bin yousuf সাহেব বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই বাক্যটি তিনি হাদিসের মধ্যে কোথাও খুঁজে পান নাই। তবে হ্যাঁ, এটা কথা তিনি স্বীকার করেছেন যে যদিও হাদিসের মধ্যে নাই, তথাপিও এই বাক্যটি উচ্চারণ করলে কোনো গুনাহ হবে না, শিরক হবে না, একথাটা উনি অবশ্য স্বীকার করেছেন। কিন্তু বন্ধুগণ, ওনারা সবসময় হাদিসের কথাই বলে থাকেন, হাদিসে যাহা নাই তাহা আমল করা যাবে না। এখন আমি Abdur Razzak bin yousuf সাহেবের কাছে এই কথাটাই প্রশ্ন জানতে চাই, মুফতি সাহেবের কাছে, শেখ সাহেবের কাছে, যে আপনারা যখন বলেন যে হাদিস ছাড়া কোনো কিছু আমল করা যাবে না, মানা যাবে না, তখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ যেখানে আপনার সার্চ অনুযায়ী কোনো হাদিসের মধ্যে নাই, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ একসাথে বলা যাবে, এই কথাটা আপনি স্বীকার করলেন কিভাবে? বন্ধুগণ, এখানে মুফতি Arif bin habib সাহেব বেশ পুঙ্খানুপুঙ্খ বা বিস্তারিতভাবে এখানে আলোচনা করেছেন, তা আপনারা অবশ্যই দেখেছেন যে মুফতি Arif bin habib সাহেব বলতেছেন যে কত জায়গার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ উল্লেখ রয়েছে হাদিসের মধ্যে, তা উনি খুব স্পষ্ট ভাষায় আপনাদেরকে এবং সুন্দর ভাষায়, শালীন ভাষায় বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুগণ, এবার আমি আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছ থেকে মন্তব্য জানতে চাই যে Abdur Razzak bin yousuf সাহেব যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্যে কতটুকু দলিল ভিত্তিক বা কতটুকু সহি বা কতটুকু যুক্তিসঙ্গত রয়েছে তা ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন, অনুগ্রহ করে আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি।
এবং আপনাদের বন্ধুবান্ধবকে এই বিষয়টাকে শেয়ার করে দেখার এবং জানার সুযোগ করে দিবেন, যাতে তারা বিষয়টা জানতে পারে এবং এরকম বিভ্রান্তিমূলক কথা থেকে তারা যেন সতর্ক হতে পারে। বন্ধুগণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ রাখি। আজকের কথা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।